কলকলার পাঁচটি হরফ আমরা কিভাবে আমাদের বাচ্চাদেরকে শিখাবো এই বিষয়টা আমরা দেখব। তো উস্তাজ প্রথমে বলবেন, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। কি বলবেন? বলেন সবাই, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এ কথা বলে উস্তাজ বোর্ডে কলকলার হরফগুলো লিখতে থাকবেন। এ কথা বলে উস্তাজ বোর্ডে কলকলার হরফগুলো লিখতে থাকবেন আর মুখে বলতে থাকবেন কলকলা। বলেন কলকলা, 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 কলকলা। হ্যাঁ, উস্তাজ মুখে এই শব্দটা বারবার বলতে থাকবেন কলকলা, কলকলা, আর বোর্ডে কলকলার পাঁচটি হরফ লিখতে থাকবেন। ঠিক আছে? আচ্ছা, এরপরে উস্তাজ পড়াবেন কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। হ্যাঁ, হাত ধরে পড়াবেন। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এরপরে উস্তাজ কলকলার হরফগুলোর উপর জজম দিতে থাকবেন আর বলবেন এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। এই পাঁচ হরফে জজম হলে, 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 এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। বাকি তেইশ হরফে কলকলা হয় না। বাকি তেইশ হরফে কলকলা হয় না। এরপর পুরোটা একসাথে আবার পড়াবেন। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়।
বাকি তেইশ হরফে কলকলা হয় না। এটা যতবার মুখস্থ করার জন্য প্রয়োজন ততবার বলতে হবে, ঠিক আছে? এরপরে উস্তাজ বোর্ডের সব লিখা মুছে ফেলবেন, মুছুন, বোর্ডের সব লিখা মুছে ফেলবেন এবং বাচ্চাদেরকে বলবেন আপনারা আপনাদের স্লেটের মাঝখানে একটি হামজা এবং কফ লিখুন। আপনারা আপনাদের স্লেটের মাঝখানে একটি হামজা এবং কফ লিখুন। উস্তাজও লিখবেন হামজা এবং কফ লিখেন। হামজাতে জবর দিন, কফে সুকুন দিন। হামজায় জবর দিন, কফে জজম দিন। হামজায় জবর দিন, কফে জজম দিন। আচ্ছা, এই যে আমরা কফের উপর যেটা দেখতে পাচ্ছি এটাকে আমরা বলি জজম, আবার এটাকে সুকুনও বলা যায়। কি বলা যায়? সুকুন। আর এটা যে আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা বলি জবর, কিন্তু আরবিতে এটাকে বলে ফাতহা। কি বলে? তাহলে জবরও বলা যায়, ফাতহাও বলা যায়, এটাকে জজমও বলা যায়, সুকুনও বলা যায়। তো উস্তাজ বলবেন আপনারা আপনাদের স্লেটের মাঝখানে একটি হামজা এবং কফ লিখুন, হামজাতে জবর দিন এবং কফে জজম দিন। উস্তাজও বোর্ডে লিখবেন, এরপরে পড়াবেন জজমওয়ালা হরফ তার ডান দিকের হারাকাতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ ডান দিকের হারাকাতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। বা যদি আমরা বলি সুকুন, সুকুনওয়ালা হরফ ডান দিকের হারাকাতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। আচ্ছা, এই নিয়মটা পড়াতে হবে। পড়ানোর পরে এবার উস্তাজ পড়াবেন দৃষ্টি হামজার জবর থেকে কফের জজমে আসবে। বলেন, দৃষ্টি হামজার জবর থেকে কফের জজমে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে। হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক, শুধু উচ্চারণ আক আক আক। আচ্ছা, এটাকে যদি আমরা আরবি পরিভাষা দিয়ে বলি তাহলে এভাবে বলতে পারি, চোখ হামজার বা দৃষ্টি হামজার ফাতহা থেকে কফের সুকুনে আসবে। বলেন, দৃষ্টি হামজার ফাতহা থেকে কফের সুকুনে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে। হামজা কফ ফাতহা আক, হামজা কফ ফাতহা আক, হামজা কফ ফাতহা আক। শুধু উচ্চারণ আক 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 আক। এরপর উস্তাজ বলবেন হামজার জবর মুছে পেশ দিন, আরবিতে বললে হামজার ফাতহা মুছে দম্মা দিন। ঠিক আছে না? যে কোনো এক পরিভাষা আমরা ব্যবহার করব ছাত্রদের ক্ষেত্রে, কিন্তু শেখার সময় আমরা দুইটাই শিখব। তাহলে হামজার জবর মুছে পেশ দিন। এরপরে উস্তাজ বলবেন দৃষ্টি হামজার পেশ থেকে কফের জজমে আসবে, দৃষ্টি হামজার পেশ থেকে কফের জজমে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে। হামজা কফ পেশ উকো, হামজা কফ পেশ উকো, হামজা কফ পেশ উকো। শুধু উচ্চারণ উকো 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 উকো। যদি আমরা আরবি পরিভাষা দিয়ে বলি তাহলে এভাবে বলবো, দৃষ্টি হামজার দম্মা থেকে কফের সুকুনে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে হামজা কফ দম্মা উকো, হামজা কফ দম্মা উকো, হামজা কফ দম্মা উকো। শুধু উচ্চারণ উকো উকো। এবার উস্তাজ বলবেন হামজার দম্মা, হামজার পেশ মুছে জের দিন, আরবিতে বললে হামজার দম্মা মুছে কাসরা দিন। এবারও আগের মতোই পড়াতে হবে। কি বলবো আমরা? দৃষ্টি হামজার জের থেকে কফের জজমে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে। হামজা কফ জের ইকো, হামজা কফ জের ইকো, হামজা কফ জের ইকো। শুধু উচ্চারণ ইকো ইকো ইকো। আরবি পরিভাষা দিয়ে বললে দৃষ্টি হামজার কাসরা থেকে কফের সুকুনে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে। হামজা কফ কাসরা ইকো, হামজা কফ কাসরা ইকো, হামজা কফ কাসরা ইকো। শুধু উচ্চারণ ইকো ইকো ইকো। বুঝে আসছে? তাহলে আবার সংক্ষেপে একবার বলে দিচ্ছি। উস্তাজ বলবেন সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। কথা বলে উস্তাজ কলকলার পাঁচটি হরফ লিখতে থাকবেন আর মুখে বলতে থাকবেন কলকলা কলকলা কলকলা। এরপরে পাঁচটি হরফ লেখা শেষ হলে উস্তাজ পড়াবেন কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এভাবে আঙ্গুল ধরে ধরে পড়াবেন। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এরপরে উস্তাজ কলকলার পাঁচ হরফে জজম দিতে থাকবেন আর বলতে থাকবেন এই পাঁচ হরফে জজম হলে, এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়, বাকি তেইশ হরফে কলকলা হয় না। এরপরে পুরো পড়াটা আবার একবার পড়াবেন। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়, বাকি তেইশ হরফে কলকলা হয় না। এটা একবার না, যতবার প্রয়োজন ছাত্রদেরকে মুখস্থ করানোর জন্য ততবার পড়াবেন। এরপরে ছাত্রদের থেকে আবার এই নিয়মটা শুনবেন মুখস্থ হলো কিনা। এরপরে উস্তাজ বোর্ডের সব লিখা মুছে ফেলবেন এবং বাচ্চাদেরকে বলবেন যে আপনারা আপনাদের স্লেটের মাঝখানে একটি হামজা এবং কফ লিখুন। উস্তাজও একটা হামজা এবং কফ লিখবেন। লেখার পরে উস্তাজ বলবেন যে হামজাতে জবর দিন, কফে জজম দিন। এরপরে উস্তাজ বলবেন দৃষ্টি হামজার জবর থেকে কফের জজমে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে, হামজা কফ জবর আক। এরপরে বলবেন জবর মুছে পেশ দিন।
দৃষ্টি হামজার পেশ থেকে কফের জজমে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে হামজা কফ পেশ ও ক, শুধু উচ্চারণ ও ক। এরপরে বলবেন হামজার পেশ মুছে জের দিন। দৃষ্টি হামজার জের থেকে কফের জজমে আসবে, হাত হামজার নিচ থেকে কফের নিচে আসবে, মুখে বানানো উচ্চারণ করবে হামজা কফ জের ইকো, হামজা কফ জের ইকো, শুধু উচ্চারণ ইকো ইকো। এভাবে কল।